সারা দেশে লকডাউন চলতেছে, এরই মাঝে আমরা ছোট্ট একটা প্রীতি ম্যাচের আয়োজন করছি। আমরা নিকরাইলের মাঠে চলে আসছি খেলার জন্য। এখানে আমাদের পাড়ার ছোট বড় সবাই আছে। আমরা একটা প্রীতি ম্যাচ খেলবো, ফুটবল খেলবো। সবাই আছে আসলে, কাকা, ভাইস্তা, ভাই, ছোট ভাই, বড় ভাই, সবাই মিলে আমরা কি খেলবো এখানে? ফুটবল খেলবো। আর এই যে কাকারা দেখতেছেন, স্পেশাল গেস্ট কাকা, এর সাথে আরেকজন স্পেশাল গেস্ট আছে। আসলে এই দুই কাকা মিলে আসলে এই প্রীতি ম্যাচের আয়োজন করছে, কাকা জয়।
আমার ভাই।
তো আপনারা অপেক্ষায় থাকেন এই প্রীতি ম্যাচটি দেখার জন্য। কিছুক্ষণ পরই আমাদের লেফারি লেফারি কারে দেওয়া যায়? হ্যাঁ, লেফারি কারে দেবো কাকা?
লেফারি চয়ন রে,
লেফারি চয়ন, চয়ন লেফারি। এটা হলো আমাদের মাঠ, সেই ঐতিহ্যবাহী নিকরাইলের ফুটবল খেলার মাঠ। এখানে আসলে বাংলাদেশের জাতীয় দলের অনেকে খেলে গেছে। শীতল বাতাস বইতেছে মাঠের মধ্যে। এই আমাদের কচু কাকু দুর্দান্ত খেলে, একটা সময় আসলে অনেক খেলছে, এখন আর ওই রকম খেলতে পারে না। তারপরও বয়স হয়েছে কিন্তু রস খেলাধুলা ছাড়ে নাই। এই যে পাশে টিপু আছে আরেকজন, খুব ভালো, খুব ভালো, খুব ভালো খেলে। আকবরও চলে আসছে। আকবর, তুমি কি খেলবা না আজকে?
আমি ই কি যেন দর্শক হাতে তালি।
দর্শক হিসেবে আসছে। তুমি আজকে নামাই দেবো তোমারে। কাজিম, এই খেলা সম্বন্ধে কাজিমের একটা খুব বড় ধরনের ভূমিকা আছে, সেই ভূমিকাটা আসলে কাজিমকে অসংখ্য ধন্যবাদ এই খেলাটা আয়োজন করার জন্য। কাজিম, কিছু বলো সবার সম্বন্ধে।
তো এই আমরা এরকম খেলাধুলায় যখন মানে আয়োজন হইব তখন নেশা থেকে মানুষ বাঁচতে পারবো। আর আমাদের যুব সমাজ যে আছে তারা মানে খেলার প্রতি মানে উৎসাহিত হলে নেশা থেকে দেশ বাঁচবে আর কি।
বুঝতে পারছেন, আসলে খেলাধুলা করলে যুব সমাজ নেশা থেকে মুক্ত থাকে, এটাই আসলে আমাদের মেসেজ আজকের এই খেলার মাধ্যমে। এখানে আমাদের রাসেল আছে, রাসেলও কিছু বলবে আসলে এই যুব সমাজের, এই নেশাগ্রস্ত যুব সমাজের।
এই নেশাগ্রস্ত যুব সমাজের হাত থেকে বাঁচানোর জন্য সবাইকে নিয়ে খেলাধুলা উদ্বুদ্ধ করা উচিত। কারণ আমাদের সিনিয়র যারা আছে তারা যদি আমাদের উদ্বুদ্ধ না করে খেলার জন্য, তাহলে যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যেতে পারে।
ভাই, এদিকে আমার এই যে বাতিজা আছে, বাতিজা বাতিজা তুমি কিছু কও আসলে এই খেলা খেলতে এসে তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, ভালোই।
হ্যাঁ, আসলে নেশা করা ভালো না খেলাধুলা ভালো?
খেলাধুলা ভালো।
অবশ্যই।
তো তুমি কেন করো?
এই যে দেখতেছেন আসলে খেলার আগে সবাই খেলে ক্লান্ত হয়ে গেছে গা, আসলে খেলবো কখন তা জানি না।
মৃদুল, কি অবস্থা ভাই? এ আমাদের মৃদুল কারি সাহেব, ও চলে আসছে। আসলে সবাই সবই ছোট ভাই, বড় ভাই, চাচা ভাইস্তা যারা আছে সবাই আমরা আজকে মাঠে সবাই মিলে একটা জোরে জোরে। তো আশায় থাকেন, আমাদের খেলা কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে।
হবে হবে
এই যে আরেক কাকা, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, হবে খেলা।
আরেক কাকা, কাকা আসলে এই খেলা সম্বন্ধে কিছু বলো, আজকে এসে আসলে খেলতে আসছো, কি কারণে খেলতে আসলা?
আজকে খেলতে এসে অনেক এই যে চারোর মধ্যে কারফিউ চলতেছে, এখন আমরা কারফিউর ভিতরে এখানে খেলা উপভোগ করতে আসছি এবং খেলবো, অনেক ভালো লাগবে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ খেলবো।
তুমি কি আজকে খেল- কি খেলতে খেলবা? কাকা কিছু কও।
কাকাদের সাথে এসে খুব ভালো লাগছে, অনেকদিন পর একসাথে হয়েছি, মনে হইতেছে যে ঈদের ছুটি আমরা পেয়ে গেছি।
ঈদের ছুটি?
হ্যাঁ, ঈদের ছুটি, এই সামনে তো পূজা মিয়া, পূজার ছুটি পাইছি।
হ্যাঁ, পূজার ছুটি না ঈদের ছুটি?
ভাই একটু উঠা এই পাশে দাঁড়ান ভাই,
এখন আসলে খেলোয়াড় বাছাই পর্ব, কে কোন দলে খেলবে সেটা আমরা বাছাই করতেছি।
আর উঠেন আপনি পরেরটা পরে।
বাজান কিছু কও, এই আসলে খেলতে এসে অনুভূতিটা কি আসলে?
হ্যাঁ, কি কমু ভাই, অনুভূতিটা আসলে এই লকডাউন বললে চলে আর কি। লকডাউনের মধ্যে ভালোই, খারাপ না, সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করা, পরিবেশটা খুব সুন্দর।
এরকম হ্যাঁ, আনন্দ ফুর্তি করাটা আসলে পরিবেশটা এরকম পরিবেশ আসলে পাওয়া যাবে না।
না তা ঠিক। এ বেটা তুই কিছু ক। হ্যাঁ, আমরা আবার একটু পরে আসতেছি।
আমরা আ- আরেকজনের কাছে যাই, আমাদের আহ, আছে মাস্টার সাহেব। মাস্টার সাহেব আসলে এই খেলা সম্পর্কে কিছু বলেন।
আর খেলাধুলা এখন বর্তমানে যে অবস্থা, এখন সবাই মোবাইল ইন্টারনেট ছাড়া, এই জন্য আমরা চাইতেছি সবাই একত্রিত হয়ে একটা খেলার আয়োজন করতে, কারণ অনেকদিন ধরে খেলাধুলা হয় না, আর খেলাধুলা শরীরের জন্য ভালো। এইটাও।
কাকা, এই যে আমার আরেক ভাই আছে, কাকা ভাই, কাকা ভাতিজা ভাই সব।
ভাই তো আমি
আসলে এই খেলতে এসে আসলে কেমন লাগতেছে আজকে?
কি কমু, মোটামুটি বছর খানেক হয়ে গেছে গা ভাই, ঠিক আছে। আমাদের পাড়া যে এতগুলো পোলাবান একটু দেখান, ঘুরাই দেখান একটু পোলাবান গুলা,
দেখেন পোলাপান গুলা দেখেন।
ঠিক আছে। সবাই সবাই কাজ আমরা সব মানে জীবন লয় ব্যস্ত, ঠিক আছে। কারণ মনে করেন যে ফুটবল হোক, ক্রিকেট হোক, ব্যাডমিন্টন হোক, কোনো কিছু খেলা যাবে তো কোনো আগ্রহ নেই এখন। তো হঠাৎ করে সরকারের প্রতি আমাদের বিশেষ মানে কি কমু, মানে আন্তরিক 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 ভাবে আর কি ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, ঠিক আছে, ধন্যবাদ, ঠিক আছে।
ধন্যবাদ সরকারকে, ধন্যবাদ এরকম লকডাউন দেওয়ার জন্য।
যে লকডাউন মাঝে মধ্যে দেওয়া দরকার, কারণ সবাই আমরা একত্র হইতে পারি আর কি। এই
আমরা অনেকদিন পর সবাই একত্রিত হয়ে একটা সুন্দর খেলার আয়োজন করতেছি করছি তো আমরা খেলতে আসছি।
তাহলে বল দিলা মারি।
হ্যাঁ, অনেক মজা হইতেছে।
সবাই আমাদের খেলা দেখবেন ইনশাল্লাহ।
আরে বেটা তুই বুঝস না কাজিম।
আমারে লেফার হিসেবে দিছে। এই শুরু শুরু করো, টাইম ধরছি। বাসি ছাড়া লেফারি, খেলা শুরু হয়ে গেল।
দুই টিমের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দুটোটাই স্ট্রং টিম, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। খেলার মধ্যে একটু ঝামেলা হয়ে গেছে, একটা অফসাইড হয়েছিল। আমাদের একজন খেলোয়াড় লুঙ্গি পরে খেলতেছিল, বারবার তার লুঙ্গি পরে যাচ্ছে, এ নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। যাই হোক, খেলা আবার শুরু হয়ে গেছে।
Maruf Sporting Club one, Murad Sporting Club nil. শূন্য।
খেলার আর দুই মিনিট সময় আছে হাফ টাইমের, এর মধ্যে এক শূন্য গোলে
মুরাদ
খেলার রেজাল্ট।
মারুফ স্পোর্টিং ক্লাব এগিয়ে, মুরাদ স্পোর্টিং ক্লাব পিছিয়ে।
শুনতে পারছেন কি? এই মুহূর্তে আরেকটি গোল হয়ে গেল। তো খেলায় এক এক গোলে সমঝোতা আছে খেলা। হাফ টাইম হয়ে গেল খেলার, এক এক গোল, এক এক
Maruf Sporting Club one, Murad Sporting Club one.
One
Scores level.
level level.
আমাদের দুর্ধর্ষ প্লেয়ার।